হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি কারিজমা ক্যাটালগের খুবই অসাধারণ একটা সিলেক্টিভ একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। এগুলো আপনার খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, আপনাদের ফুললি ডিটেলসে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার একটা অরেঞ্জ কালার একটা শেড করা, দেখেন। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ আরো জোস। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল থ্রি থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আরো সুন্দর, ওনাটার প্রেমে পড়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট এটা। পাকিস্তানি কারিজমা সি প্রিন্টের ভিতরে এগুলো। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন পিঙ্ক কালারের ভিতরে। প্রত্যেকটা ড্রেসে আপনার খুবই সুন্দর। এগুলো হচ্ছে আমাদের একেবারে সিলেক্টেড একটা ডিজাইন, পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের এগুলো। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে এগুলো। এগুলো হচ্ছে ফুললি থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে ফুললি কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার পার্পেল কালার ভিতরে। দেখেন এই এই ডিজাইনটাও খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা মাশাআল্লাহ। দেখেন দ্রুত ঝটপট করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো প্রাইসগুলো আপনাদের ধামাকা প্রাইস দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন আপনারা। এগুলো চাইলে সুন্নত স্টাইলের রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। খুবই প্রীতি একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সান্তন ফ্যাব্রিক্সের, সরি সালোয়ারটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে। দেখেন পিওর কটনের ভিতরে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে নামার জন্য। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।